Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল দশটা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকাল সকাল তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল। আজ ওর ছুটি শেষ। এই কটা দিন খুব হাসি মজা করে কাটিয়েছি। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি পার হয়ে যায়। আজ থেকে আবার দিন গোনা শুরু। তো যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া বলতে ছাতু মুড়ি এগুলোই খাওয়া হয়েছে। ও হালকা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেল। বেশ কতগুলো জামা কাপড় ছিল কাচার মতো, সেগুলো কেচে ধুয়ে আমি মেলে দিলাম। এখন চলে যাব রান্না করতে। তো দেখো বন্ধুরা, এখানে রয়েছে মাছের ডিম। মাছের ডিম রান্না করব মশলা দিয়ে। আর এখানে শাকসবজিও কেটে নিয়েছি, একটা সবজি হবে। তো চলো রান্নাবান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব যে আজকে কি রান্না হলো। তো এই হলো আজকের মেনু। এখানে রয়েছে কচুর লতি, এদিকে রয়েছে কয়েক রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এদিকে রয়েছে মশলা দিয়ে মাছের ডিমের তরকারি, আর আছে চিংড়ি মাছের খোসার বড়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে না করতেই প্রচণ্ড মেঘ করেছে। দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। ছাদে ওদিকে আমার প্রচুর জামা কাপড় মেলা রয়েছে। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। মেঘ তো প্রত্যেক দিনই হয়, দুই এক ফোঁটা বৃষ্টি হয়, সেরকমভাবে বৃষ্টি হয় না। আর প্রচণ্ড গরম পড়েছে, একটু বৃষ্টি হলে তো ওয়েদারটা ঠান্ডা হয়, কিন্তু সেভাবে বৃষ্টি হয় না এদিকে। যাই হোক, এখন যদি ও থাকতো বাড়িতে অবশ্যই আমাকে সাহায্য করতো, জামা কাপড়গুলো তুলে দিত। অবশ্য আমি কিছু বলি না, ও নিজে থেকেই সাহায্য করে আমাকে। আমি এই কারণেই বলি না, যেহেতু ওখানেও একা থাকে, সবটা তো ওকে নিজে হাতেই করে খেতে হয়। তাই দুদিনের জন্য বাড়িতে আসে, তখনও যদি আমি ওকে হুকুম করি যে আমাকে এটা করে দাও ওটা করে দাও, ওরও তো একটু বিশ্রাম করতে ইচ্ছা করে, তাই না? তার জন্য বলি না। তবুও যেটুকু পারে ও আমাকে হাতে হাতে সাহায্য করে। আবার বেশি প্রশংসা করা যাবে না, তাহলে আবার দাম বেড়ে যাবে, তাই না? তো যাই হোক, ছাদের থেকে সমস্ত জামা কাপড় গুছিয়ে তুলে নিয়ে এলাম। দেখো বন্ধুরা, আমার ঘরের অবস্থাটা জাস্ট একবার দেখো। বেড কভার, বালিশের কভার সবই কাচা হয়েছে, তার জন্যই ঘরটা এরকম অবস্থা। এখন খাটটা সুন্দর করে মুছে নেব, তারপর বেড কভারটা পেতে সুন্দর করে গুছিয়ে রাখবো। যেহেতু খাটের ডিজাইনটা একটু বেশি, তার জন্য খুব ধুলো পড়ে, মাঝে মাঝে পরিষ্কার করতে হয়। যখন বাড়িতে আমি একা থাকি, ঘরে সেরকম আসি না, যেহেতু ঘরটা আমাকেই পরিষ্কার রাখতে হয়, তার জন্য আমি বেশি নোংরা করি না। কিন্তু যখন ও বাড়িতে আসে তখন তো বিছানা গুছিয়ে গুছিয়ে আমার জাস্ট মাথা খারাপ হয়ে যায়। অন্য কাজে যেটুকু সাহায্য করে দেয়, ওই বিছানা গোছাতেই সেটুকু টাইম আমার ওয়েস্ট হয়ে যায়। এই হয়েছে ব্যাপার।
তোমাদের দাদাভাই যখন ছুটি শেষ করে কাজে চলে যায়, তখন প্রথম প্রথম দু একটা দিন আমার কাজে একদমই মন বসে না। তারপর আস্তে আস্তে ঠিক হয়, ঠিক হতে হয়, কিছু করার নেই। তো যাই হোক, দেখো বন্ধুরা, খাটটা সুন্দর করে মুছে বেড কভারটা পেতে বালিশের কভারগুলো পরিয়ে নিয়েছি। সুন্দর করে ঘরটা আমার গোছানো হয়ে গেছে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন যাব স্নান করতে। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তারপর সন্ধ্যাবেলা আমরা সবাই বসে গেছি টিভি দেখতে, আর সবার জন্য আমি মাখিয়ে নিয়ে এসেছি মুড়ি। বাড়ি ভাজা মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে আজ রাতের খাবারটা দেখে তোমাদের হাসি পাবে। দেখো, দুধ জাল দিয়ে নিয়েছি, আর সকালবেলা কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম। রাত্রেবেলা আজ আমরা সবাই সাবু মাখাই খাবো। তো রাতে ভাতও করছি না, রুটিও করছি না, এ বিষয়ে বাড়ির কারোর কোনো অভিযোগ নেই। সাবু মাখা খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে আমার শ্বশুর মশাই, ওনার তো সাবু মাখা হলে কিছুই চাই না। দুধটা একবার দেখো, পুরো হলুদ আর উপর দিয়ে ঘি ভাসছে। একটা আম ছিল, সেটাকেও আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর কলা তো দিতেই হবে। তো এই হলো আজকের ডিনার আমাদের, বুঝলে? যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা খুব ছোট হলো আজকে, তো কীরকম লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।